আপনি মূল্য তালিকায় লিখলেন চৌষট্টি থেকে পঁয়ষট্টি টাকা, আমি ধরলাম এটা পঁয়ষট্টি টাকা করে এক কেজি বিক্রি করবেন আপনি, ঠিক কি না?
জি
তাহলে এই চল্লিশ পয়সা আবার কোথা থেকে আসলো? চল্লিশ পয়সা বেশি বিক্রি করলেন না, যেটা ডিক্লেয়ার দিলেন?
এটা হচ্ছে না,
আপনি ডিক্লেয়ার দিয়েছেন বিক্রয় মূল্য পঁয়ষট্টি টাকা, এই
হচ্ছে না, কিন্তু শ্যাম
এটা আগে থেকে স্যার সিস্টেম হয়ে আসছে স্যার।
বিক্রি করলেন পঁয়ষট্টি চল্লিশ। আমি কিন্তু আরেকটা দোকান দেখেছি, ওখানে এমন সিস্টেম দেখলাম না।
জি জি,
কমিশন লেখা আছে এখানে
এই যে এটা চল্লিশ পয়সা যারা কিনে তাদের থেকে রাখা হয়,
এটা আড়তদার মানে যারা কিনে নেয় তাদের থেকে চল্লিশ পয়সা।
সাত আট, দেশি পেঁয়াজ চৌষট্টি পঁয়ষট্টি, চায়না রসুন, দেশি রসুন। এই দোকানটা কার? এটা আড়ত কার?
আর আপনার মালিক তো নাই, আমরা ম্যানেজার।
আপনি তো এখন মালিক।
আমরা ম্যানেজার।
আসেন। দেশি পেঁয়াজ চৌষট্টি পঁয়ষট্টি বিক্রি করছেন, এক ক্যাটাগরির পেঁয়াজ আছে,
জি, এক করে চৌষট্টি পঁয়ষট্টি, মানে দুই কাটা দুই ক্যাটাগরি আছে।
দুই ক্যাটাগরি।
জি,
সর্বনিম্ন মূল্য কত, সর্বোচ্চ মূল্য কত?
এই যে এখানে আছে চৌষট্টি পঁয়ষট্টি সর্বনিম্ন চৌষট্টি।
চৌষট্টি আর পঁয়ষট্টি, এই দুইটাই আছে।
জি, আর আর মানে ওই পচা পেঁয়াজ আছে ওইটা তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা বিক্রি করছে, ওইটা আর লেখি নেই এখানে।
নয়শো। কোন জায়গার পেঁয়াজ আপনার এখানে?
এখানে ফরিদপুর।
কোন পেঁয়াজগুলো একটু দেখান আমাকে।
জি
কোন পেঁয়াজ এগুলো?
জি, এই যে এগুলি এগুলি
ব্যাপারী কোন ব্যাপারী?
হ্যাঁ, ব্যাপারীর মালিক।
ব্যাপারী ব্যাপারীর নাম কি?
ব্যাপারীর নাম আছে আপনার ইব্রাহিম আছে, সুমন আছে, তার কালাম ভাই আছে।
হুম, তিনজন মিলে পাঠিয়েছে। আজকে কি পরিমাণ বিক্রি করেছেন?
এই তেমন না, মোটামুটি আর কি, অল্প কিছু।
কত
চৌষট্টি পঁয়ষট্টি
কত কেজি বিক্রি করেছেন?
কেজি। এটা সন্ধ্যার পরে আমাদের হিসাব হবে কত কেজি বিক্রি করি।
রসিদ দেন নাই?
হ্যাঁ, রসিদ আছে, এটা মানে একটা একটা করে হিসাব করতে হবে আর কি।
দেখি রসিদ দেখি। পঁয়ষট্টি টাকা, এটা কত?
চল্লিশ পয়সা এটা কমিশন।
চল্লিশ পয়সা আড়তদারি।
কমিশন লেখা আছে এখানে?
এই যে এটা চল্লিশ পয়সা যারা কিনে তাদের থেকে রাখা হয়।
এটা আড়তদার মানে যারা কিনে নেয় তাদের থেকে চল্লিশ পয়সা, চল্লিশ পয়সা।
আপনি মূল্য তালিকায় লিখলেন চৌষট্টি থেকে পঁয়ষট্টি টাকা, আমি ধরলাম এটা পঁয়ষট্টি টাকা করে এক কেজি বিক্রি করবেন আপনি, ঠিক কি না?
জি
তাহলে এই চল্লিশ পয়সা আবার কোথা থেকে আসলো? চল্লিশ পয়সা বেশি বিক্রি করলেন না, যেটা ডিক্লেয়ার দিলেন?
এটা হচ্ছে স্যার, এটা পাইকাররা মানে এটা সবসময় পাইকাররা জানে, ওনাদের লিখতে হয় না স্যার, পাইকাররা জানে। পঁয়ষট্টি টাকা হলে চল্লিশ পয়সা দিতে হবে, ওরা জানে।
আপনারা জানে, এই জন্য আপনারা লিখে দেন।
জি
আপনিও তো জানেন, তো লেখার কি দরকার ছিল?
না, এটা হিসাব করে তো নিতে হবে টাকাটা স্যার।
হিসাব করে নিতে হবে। তাহলে বোর্ডে লিখতে সমস্যা ছিল কোথায়?
বড় ওইটা তো আগে থেকে আমরা লিখি নাই এবং কেউ লেখেনি, কেউ লেখে নাই, কেউ লেখে নাই।
কেন লেখেন নাই? আপনি যে চল্লিশ পয়সা করে বেশি লিখলেন, এখানে নিলেন, রসিদ আছে, ওখানে মূল্য দিলেন পঁয়ষট্টি টাকা, এখানে চল্লিশ পয়সা আবার বেশি হয়ে গেল।
জি
এখানে আপনার কোথাও লেখা আছে আরেকটা কলামে যে চল্লিশ পয়সা কমিশন বাবদ?
না না না, এটা এটা একবারে লেখানো হয়
এটা দেখে এটা দেখে কি কারো মনে হবে যে কিনা চল্লিশ পয়সা ব্যাপারীর জন্য নির্ধারিত? মনে হচ্ছে?
না, মনে হচ্ছে না, কিন্তু এখানে শ্যামবাজারে মনে হচ্ছে না,
মনে হচ্ছে কিনা?
না,
কিন্তু শ্যাম
আপনি ডিক্লেয়ার দিয়েছেন বিক্রয় মূল্য পঁয়ষট্টি টাকা, এই বিক্রি করলেন পঁয়ষট্টি চল্লিশ।
এটা আগে থেকে স্যার সিস্টেম হয়ে আসছে স্যার।
আমি কিন্তু আরেকটা দোকান দেখেছি, ওখানে এমন সিস্টেম দেখলাম না,
জি জি, ওখানে আর সব দেখেন নাই।
না দেখি নাই। আপনি তো নিজেও এটা মেনটেন করেন না এইভাবে। কমিশন থাকলে কমিশন আলাদা ডিক্লেয়ার দিয়ে দেন।
জি
তো এইভাবে রসিদে, এটা তো বিক্রয় রসিদ, বিক্রয় রসিদ না,
জি,
জি
এখানে চল্লিশ পয়সা বেশি নিয়েছেন আপনি, তার প্রমাণ এটা।
আপনি ডিক্লেয়ার দিয়েছেন বিক্রয় মূল্য পঁয়ষট্টি টাকা, নিচ্ছেন পঁয়ষট্টি টাকা চল্লিশ পয়সা।
চল্লিশ পয়সা, হ্যাঁ।
নিজেই মূল্য নির্ধারণ করেছেন, নিজেই আবার সেটা ভায়োলেট করলেন। সেটা লিখে দেন আপনি যে আড়তদারের জন্য আলাদা বরাদ্দ।
আড়তদারি স্যার সবাই নেয়, আমরা পেঁয়াজ টেয়াজ কিনি করে নেয়।
আপনি কি, আপনার দোকান কোথায়?
আমগো কুড়িল বিশ্ব রোড, এই যে আমরা কিনছি, আমগো তো চল্লিশ পয়সা করে।
কুড়িল, যেটুকু জিজ্ঞাসা করি ওইটুকুই উত্তর দিবেন। হ্যাঁ, কুড়িল বিশ্ব রোডে কি পেঁয়াজ বিক্রি করেন আপনি?
হ্যাঁ হ হ।
আপনি যে কিনে নিয়ে যাচ্ছেন আজকে, এটা কি রো কি?
এটা মানে পার্টির নাম আর কি, পার্টির নাম
তো রসুন যে বিক্রি করলেন, রসুন শব্দটা লেখা কোথায়?
এটা লেখা, পার্টির নাম লেখা হয় আর কি।
এটা কে মার্কা কি
হ্যাঁ, কি মার্কে পেঁয়াজ,
এটা?
এটা হচ্ছে আদনান রসুন, ওই আমরা পার্টির নাম লিখে দিই আর কি।
আপনারা বিক্রয় রসিদগুলো সঠিক করতেছেন না।
আমরা মানে পার্টির নাম লিখে
এখানে আপনি লিখবেন মাসুমের কাছে বিক্রয় করেছেন পেঁয়াজ এত কেজি এত টাকা দরে মোট এত টাকা। এটা তো আপনার সঠিক লেখার কথা ছিল।
জি, মানে অনেক সময় তাড়াহুড়া করার সময় পার্টির নাম লিখে আমরা মানে স্লিপ দিয়ে দিই আর কি, বুঝছেন স্যার?
তাড়াহুড়া করলে কি মুনাফা বেশি হয়?
অনেক সময় মনে করেন তিন চারজন চার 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 পাঁচজন মনে করেন কাস্টমার হয়ে গেলেন না, ওই কাটাকাটি ব্যস্ত হয়ে থাকে।
আপনার তো সর্বোচ্চ এখানে তিরিশ সেকেন্ড সময় লাগার কথা। তিনটা তিনটা বর্ণের একটা শব্দ লিখতে আপনার সর্বোচ্চ দশ সেকেন্ড সময় লাগবে। কিন্তু আপনার এই গাফিলতির জন্য যে আপনার নিয়মের ব্যত্যয় ঘটছে। আপনার কাছে আপনি কিনেছেন এটা?
না না,
আমি না, আমি ওদিক থেকে কিনছি, এই যে পেঁয়াজ কিনছি।
দেখি কত করে কিনেছেন।
ও আমার তারা উনি পেয়েছি ওই আরো দাঁড়ায় আরো।
জুতা নিয়ে আসেন, যান জুতা নিয়ে আসেন। এটা এইভাবে করা যাবে না।
জি জি ঠিক আছে, ঠিক আছে,
হুম, কি করতে হবে?
মানে একসাথে দর বসাইতে হবে।
এটা তো আপনার বিক্রয় মূল্য।
হুম হুম,
আপনি যখন পঁয়ষট্টি টাকা চল্লিশ পয়সা লিখেছেন, তার মানে আপনি মূল্য আপনি ধার্য করলেন, তার থেকে বেশি নিলেন।
ওখানে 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 না, ওখানে পঁয়ষট্টি টাকা চল্লিশ টাকা লিখতে হবে আর কি।
সঠিক।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
তাহলে এটা অপরাধ হলো না? এগুলো সংশোধন হতে হবে।
ব্যাপারী কত করে কিনছে এটা ডকুমেন্ট দেখবে, কত বেচো এটাও ডকুমেন্ট দেখবে, পার্থক্য কতটুকু। যদি আকাশ পাতাল পার্থক্য হয় না, ওই সবই
আপনার এটা আপনার
না, আমি আমি চাকরি করি।
একই।
চাকরি করেন, তো এটা কেন করলেন? বোর্ডে ডিক্লেয়ার দিলেন মূল্য একরকম, রসিদে আর একরকম, রসিদ কাটে বিক্রি করলেন।
স্যার বিষয়টা কি, আমাদের চল্লিশ পার্সেন্ট কমে চলে যাবে, ঠিক আছে? এটা মানে কয়েল থেকে
এখন তো আপনি যেহেতু চল্লিশ পয়সা বেশি নিয়ে ফেলেছেন, কোন একটা ব্যাখ্যা তো আপনাকে তৈরি করে আপনাদের কমিশন বলে দিলেন, তো কমিশন রসিদে লিখে দেন আলাদা করে।
না। জি, আর
এটা দেখে কেউ বলবে যেটা কমিশন আছে ভেতরে। আপনি যদি এখন আমাকে বলেন স্যার পেঁয়াজ বিক্রি হচ্ছে ষাট টাকা, পাঁচ টাকায় কমিশন, বিশ্বাসযোগ্য হবে?
না না, এটা না না, এটা বিশ্বাসযোগ্য হবে না, কিন্তু চল্লিশ
আপনি যেটা কমিশন নিবেন, কমিশন তো আপনি নিয়ে নিয়ে বিক্রয়ের পরে সেটা আলাদা করে দিবেন।
জি জি, আমরা মানে যেমন পেঁয়াজ, না স্যার, যেমন পেঁয়াজ চল্লিশ টাকা কেজিতে নিই, রসুন নিই, ঠিক আছে, রসুন এক টাকা, ঠিক আছে, দেড় টাকা, এমন ভাই আমরা কমে প্রতিটা সাম্বার শুধু আমাদের একার না স্যার, সাম্বার এ টু জেড সব সবাই
আপনি বিক্রয় মূল্যে কেন ঢুকাইছেন কমিশন? আমি আরো কয়েকটা প্রতিষ্ঠান দেখছি আসার সময়, তাদের কিন্তু এমন পাইনি, আপনাদের এখানে এসে দেখলাম।
না, আমরা
তো যাই হোক, যেটা ভুল হয়ে গেছে ভবিষ্যতে ভুল যেন হয় না।
আর পরবর্তী হবে না স্যার, আর পরবর্তী হবে না, শুধু আপনি বললেন, ঠিক আছে, প্রথম জাস্ট
চল্লিশ পয়সা করে দেখা যাচ্ছে ওই যে আদার যে আড়তদারি, ডাইন পাশে অবলিক এত আড়তদারি।
আর ভবিষ্যৎ।
অন্য পণ্যের দাম স্বাভাবিক আছে, পেঁয়াজের দাম ঊর্ধ্বমুখী কেন?
জি। ঊর্ধ্বগতি কেন হঠাৎ এলসি ইন্ডিয়ান এলসি নাই স্যার, ঠিক আছে?
হুম,
এলসি না থাকার কারণে যদি আজকে আইপি দেয়, যে আজকে শুনলাম একটা ইন্ডিয়ান পার্টি রিং ছিল, আইপি বলে দিবি আজকে, সন্ধ্যা আছে, যদি দেয় কালকে পেঁয়াজ কেজি দশ টাকা থাকবো না।
কোথা থেকে শুনছেন আইপি দিবে?
আমি ইন্ডিয়ান এক পার্টির থেকে আজকে মানে ওরা বললো না, ওরা বললো যে দিতে পারে বলে না, সম্ভাবনা আছে নাকি।
ইন্ডিয়ান পার্টি স্যাররা জানে না, তুমি ইন্ডিয়ান পার্টি অযথা কথা বলো কেন? স্যাররা আগে জানবো।
হ্যাঁ ঠিক আছে, মানে ওরা বললো তাই বলছে।
এখানে যে আপনার যে মূল্যের কারচুপিটা আমরা দেখেছি চল্লিশ পয়সার কারচুপি, আপনি যদি এখানে প্রত্যেক দিন কত বস্তা মাল আছে আপনার এখানে?
আজকে মাল তো বিক্রি করতে পারি না মোট এখানে
কত বস্তা আছে? হ্যাঁ, প্রত্যেকদিন কত টাকার লেনদেন হয় আপনার? কত কেজি হয় লেনদেন?
এখন তো বেচা কেনা নাই স্যার। কালকে মানে বেচছিলাম মনে হয় পরশু দিন বেচছিলাম আট বস্তা দেশি পেঁয়াজ বেচছিলাম, আর আজকে এক বস্তা এটা হলো
আট বস্তা। আট বস্তা, এক বস্তায় পঞ্চাশ কেজি,
সত্তর পঁচাত্তর।
সত্তর বাহাত্তর, সত্তর বাহাত্তর তিয়াত্তর।
তিয়াত্তর কেজি।
জি
হ্যাঁ, বই লেখেন।
বেচা কিনাই নাই আজকে মনে হয় বেচি করা বিশটা আর হলো একটা একুশটা মাল বেচছে সাত
বিশটা বেশি হয়েছে নাকি? বিশটা না পনেরোটা?
সত্তর, চল্লিশ, একশো আঠাইশ, দুই টাকা আশি পয়সা এক বস্তায়।
সাত আমাদের তো লস এখন সব স্যার, ঠিক আছে জি।
এক বস্তায় দুই টাকা করে আশি পয়সা বেশি নিয়ে ফেলছেন, যে মূল্য ডিক্লেয়ার দিয়েছেন তার থেকে বেশি।
এটা মূল না, ঠিক আছে।
না, এটা এটা করবেন, এটা কিন্তু এক বছরের জেল আছে, জরিমানা আছে পঞ্চাশ হাজার টাকা, অথবা উভয় দণ্ডের বিধান আছে।
আর পরবর্তী ঠিক আছে, পরবর্তী আর হবে না,
আপনার প্রতিষ্ঠান সাময়িক সময়ের জন্য বন্ধ রাখারও বিধান আছে। যেহেতু হঠাৎ করে পেঁয়াজের মূল্য ঊর্ধ্বগতি লক্ষ্য করা যাচ্ছে, এই পেঁয়াজ সংশ্লিষ্ট যত ডকুমেন্টস, ক্রয় রসিদ, গাড়ির চালান, সবকিছু এখানে এন্ট্রি রাখবেন, ঠিক আছে? যে কোনো সময় যে কোনো টিম আসবে, তাকে তাদেরকে আপনি দেখাবেন এবং আপনার পণ্য আপনি মূল্য তালিকায় যে মূল্য নির্ধারণ করে দিবেন ওটাই বিক্রয় করবেন, নিতে পারবেন না।
না
আজকে বেশি নিয়েছেন, এটা অপরাধ হয়েছে, স্বীকার করেন।
জি জি অপরাধ।
সতর্কতামূলক আপনাদের পাঁচ হাজার টাকা জরিমানা করলাম এবং এখনই কারেকশন করেন, ঠিক আছে?